দুনিয়া বড় না আখেরাত বড়? কথা বলে না। এই যুবকরা নাই মজলিসে? কথা নাই কেন? কি খুব ঠান্ডা ধরছে নাকি? বলেন, দুনিয়া বড় না আখেরাত বড়? আমি প্রশ্ন করলে একটু উত্তর দিবেন, বসে থাকবেন না। এই হাঁটা চলা কেন? হাঁটা চলা, হাঁটা চলা কেন? একদম খামোশ এই কথা শুনুন। যত ভলান্টিয়ার আছেন, যুবক আছেন, সব বসে যান। অথচ আমরা দুনিয়ারে বড় মনে করছি, আখেরাতের একেবারে ক্ষুদ্র মনে করছি, ঠিক না? এই জন্য আমার আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াকে অনেক বড় মনে করছো, আখিরাতের উপরে দুনিয়াকে প্রাধান্য দিয়ে চলছো। দুনিয়ার বাড়ি গাড়ি নারী পুরুষ, দুনিয়ার দালান কোঠা বিলাসিতা, এটাকে অনেক অনেক বড় মনে করছো। এটা একেবারে ক্ষুদ্র, ক্ষুদ্রের চেয়ে আরো ক্ষুদ্র। আখেরাত অতি উত্তম, শুধু উত্তম না, ওয়া আবকা, এটা হলো চিরস্থায়ী জগৎ, শুরু আছে শেষ নাই। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। শুরু আছে শেষ নাই, এটা অতি উত্তম এবং চিরস্থায়ী জগৎ। বন্ধুরা রে আমার, সেই জগতে জান্নাতে যাবে কারা, জাহান্নামে যাবে কারা? আমার আল্লাহ বলেন, فَأَمَّا مَنْ طَغَى وَآثَرَ الْحَيَاةَ الدُّنْيَا فَإِنَّ الْجَحِيمَ هِيَ الْمَأْوَى। কলিজার টুকরা যুবক ছেলেরা রে, হাতে পায়ে ধরে বলি, আমার আল্লাহ বলেন, যে ব্যক্তি নাফরমানি, ধোঁকাবাজি, সিটিংবাজি, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করতে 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 নিজকে দুর্ভাগা, হতভাগা, লাঞ্ছিত, বঞ্চিত করে দিয়েছে। ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আখিরাতের উপরে এই দুনিয়ার জীবনটাকে অনেক অনেক বড় মনে করেছে। আখিরাতের ভুলে গেছে, দুনিয়াকে ভালো করে ধরছে। আমার আল্লাহ বলেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, এই মানুষগুলা যেন তার ঠিকানা এই দুনিয়াতেই জাহান্নাম বানিয়ে নিয়েছে। উচ্চ আওয়াজে বলুন না নাউযুবিল্লাহ। সাউন্ড বক্সের আওয়াজটা একটু চিকন করে দেন, এটা গলা ভেঙে যায়। আল্লাহ বুঝতেছেন তো কথা না? এরপরে আমার আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। উচ্চ আওয়াজ একবার বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে। আর যে ব্যক্তি সব সময় আল্লাহর দরবারে দাঁড়ানোকে ভয় করে, কি করে? কিসের ভয়? যে আমার তো আল্লাহর দরবারে দাঁড়ান লাগবে। যে ব্যক্তি আল্লাহর দরবারে দাঁড়ানোকে ভয় করে, জীবনের আমলের হিসাব দেওয়াটাকে ভয় করে, জোয়ানকাল কি করে কাটাইলাম, বুড়াকাল কি করে কাটাইলাম, ব্যক্তি জীবন কি করে কাটালাম, রাজনৈতিক জীবন কি করে কাটাইলাম, বিদেশ যায়া কোন পথে ধনী হলাম, হায়রে, আমার হিসাব আল্লাহর কাছে কিভাবে দিব? যে ব্যক্তি আল্লাহর দরবারে দাঁড়ানোকে ভয় করে আর অন্যায় দেখলে নিজকে আল্লাহর ভয়ে অন্যায় থেকে ফিরাইয়া রাখে, গুনাহ দেখলেই গুনাহ থেকে নিজকে বাঁচাইয়া রাখে, গুনাহ থেকে নিজকে বাঁচাইয়া রাখে, আমার আল্লাহ বলেন এমন লোকটা যেন তার ঠিকানা এই দুনিয়াতেই বেহেশত বানাইয়া নিল। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, দুনিয়া একটু সুখে থাকার জন্য চমৎকার একটা বাড়ি করি। গ্রামের দেশ বা বাড়ি ভালো লাগে না, শহরে যায় বাড়ি করি, ঠিক নেই? দেশের টাকা ভালো লাগে না, লন্ডনে যাই, আমেরিকা যাই, ফ্রান্সে যাই, শুধুমাত্র দুনিয়াতে একটু আরামে থাকার জন্য। অথচ এই দুনিয়ার আরামটা একেবারে ক্ষুদ্র আরাম, ঠিক নেই? আর আমার আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ প্রত্যেকটা বান্দা বান্দিরা ডাক দিবেন। আল্লাহ ডেকে বলবেন, বান্দারে, দুনিয়ায় একটু আরামের জন্য এত কিছু করলা, এত আন্দোলন করলা, এত দৌড়ান দৌড়াইলা, আর আখেরাতে আরামের জন্য কি আমল নিয়ে আমার কাছে আসলা? সেই জগতে আরামের প্রয়োজন আছে কিনা বলেন? চিল্লিয়ে বলেন আছে কিনা? এই জন্য আমার আল্লাহ বলেন, فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ। আমার আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে কারো আমল গণনা করা হবে না, হবে না। আমার দিকে চান, কেউ পিছনে তাকাবে না। আল্লাহর পাগল বান্দারে আল্লাহ আনবে, আমরা আনতে পারবো না, কি ঠিক না?
বন্ধুরা আমার, খেয়াল করেন, আমার আল্লাহ বলেন সেদিন যাদের নেক আমলের পাল্লাটা ভারী হবে, প্রত্যেকটা মানুষের আমল সেদিন ওজন দেওয়া হবে। বলেন কি করা হবে? গণনা হবে না, ওজন হবে। আমার আল্লাহ বলেন সেদিন যাদের নেক আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, তারাই সেদিন পরম আনন্দে এবং সুখে শান্তিতে জান্নাতের মধ্যে বসবাস করতে পারবে। আল্লাহু আকবার কর। وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٌ। সেদিন যাদের নেক আমলের পাল্লাটা হালকা হয়ে যাবে, তারা হাবিয়া নামক জাহান্নামী হয়ে যাবে। এক কথায় যাদের নেক আমল বেশি তারা জান্নাতে যাবে, সুখে শান্তিতে জান্নাতে বসবাস করবে। আর যাদের গুনার পাল্লা ভারী, নেক আমল কম, তারা সেদিন অশান্তিতে জাহান্নামে থাকবে। একটু চিল্লে বলুন না নাউজুবিল্লাহ। এখন আমি জানতে চাই, আমরা জান্নাতে যাব না জাহান্নামে যাব? আর একটু আস্তে কর। জান্নাতে যাবেন? জাহান্নামে কেউ যাবেন? একজনও নাই, ঠিক না? একটা অমুসলিমকেও যদি বলেন তুমি জাহান্নামে যাইবা, সে বলবে কেন? তো আমরা স্বর্গে যাই। কি কথা ঠিক কিনা? এরাও কোথায় যাইতে চায়? স্বর্গে যাইতে চায়। এখান থেকে আমার কথা শুরু। দুনিয়ার মানুষ জান্নাতে যাইতে চায়, তালাশ করলে জান্নাতের আমল পাওয়া যায় না। জাহান্নামে যেতে কেউ চায় না। মুসলমানের কাছে তালাশ করলে জাহান্নামের আমলগুলি সব পাওয়া যায়। ঠিক নেই ভাই? সব পাওয়া যায়।
প্রতিযোগিতা করে আমরা গুনার কাজ করি, ঠিক না? প্রতিযোগিতা করে সুদ খাই, প্রতিযোগিতা করে সুদে টাকা লাগাই, প্রতিযোগিতা করে আমরা ঘুষ খাই, প্রতিযোগিতা করে জুয়া খেলাই, প্রতিযোগিতা করে জিনার আড্ডায় যাই, প্রতিযোগিতা করে মদ পান করি, গাঞ্জা খাই, ইয়াবা খাই, প্রতিযোগিতা করে আমরা মসজিদ ছেড়ে দেই। একটু চিল্লে বলুন না নাউজুবিল্লাহ। অথচ আমার আল্লাহ বলছেন, তোমরা যারা ইমানের পথে চলতে চাও, জান্নাতে যাইতে চাও, ওই জান্নাতি মানুষগুলার উচিত ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, জান্নাতি মানুষগুলোর উচিত তারা যেন জান্নাতের পথে প্রতিযোগিতা বাড়ায়, বেশি বেশি নামাজে যায়, বেশি বেশি হালাল খায়, বেশি বেশি সত্য কথা বলে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, বেশি বেশি নেক আমল করে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ আরো বলেন, সেই দিনের অবস্থাটা কি শোনো রে মুসলমান, আল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, যেদিন আমলনামা পাল্লায় ওজন দেওয়া হবে সেই দিন একেবারে বাস্তব সত্য, এটা মিথ্যা নয়। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। সেদিন যাদের নেক আমলের পাল্লাটা ভারী হবে, আমার আল্লাহ বলেন তারা সেদিন মহা বিজয় লাভ করবে। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন।
অনেকে বলে এই লোকটার তিনটা ছেলে লন্ডন থাকে, তার জীবনটা সার্থক। এই লোকের সবগুলো ছেলে উচ্চ শিক্ষিত, তার জীবনটা সার্থক। এই লোক একসময় গরিব ছিল, এখন কোটি টাকার মালিক, তার জীবনটা সফল। বলে না, বলে না? আর আমার আল্লাহ বলেন না, ছেলে লন্ডন গেলে জীবন সফল হয় না, আমেরিকা গেলে জীবন সফল হয় না, কোটিপতি হলে জীবন সফল হয় না, বিশাল একটা বাড়ির মালিক হলে জীবন সফল হয় না, উচ্চ শিক্ষিত হলে জীবন সফল হয় না। কয় কিয়ামতের ময়দানে যখন নেক আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, তখন এই প্রত্যেকটা ইমানদারের এই দুনিয়ার জীবনটা সফল জীবন হয়ে যাবে। এটা মারহাবা কন।